সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to thanks all news. আপনারা দেখছিলেন যে ত্রাণগুলো মানুষের দান করা ছিল এবং যারা খাদ্য দিয়েছে, অর্থ দিয়েছে, সেই অর্থ দিয়ে আসলে এখানে ডাল কেনা হয়েছে, চাল কেনা হয়েছে, মুড়ি কেনা হয়েছে এবং সেই চাল ডালগুলো এখানে প্যাকেজিং চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ছাত্র ছাত্রীরা রয়েছে তারা সকলেই আসলে এখানে ডাল প্যাকেজিং করা হচ্ছে। এখানে আসবেন, এখানে ভাই, এখানে এখানে কতটুকু পরিমাণে ডাল দেওয়া আছে?
হাফ কেজি পরিমাণ, হাফ কেজি
হাফ কেজি পরিমাণে ডাল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনছিলেন যে হাফ কেজি করে ডাল দেওয়া হচ্ছে। আপনারা এখানে এই যে এক ভাই এখানে মুড়ি, ভাই আপনি কি প্যাকেজ করতেছেন?
মুড়ি প্যাকেজ করতেছি ভাই,
কতটুকু পরিমাণের?
500 গ্রাম করে ভাই।
হাফ কেজি করে, হাফ কেজি করে, আধা কেজি করে মুড়ি।
জি ভাই।
আপনারা দেখছিলেন যে আসলে তারা আধা কেজি করে মুড়ি প্যাকেজিং করতেছে। আপনাদের সেই দেয়া অর্থগুলো এখানে যুক্ত হয়েছে এবং আমরাও যেগুলা কালেকশন করেছি, আমরা যেগুলা টাকা কালেকশন করেছি এদের সাথে সেগুলা যুক্ত করেছি আমরাও, এবং কি সেই অর্থগুলো দিয়ে আমরা আজকে এখান থেকে যাত্রা হবে রাত প্রায় 1টা থেকে 2টা নাগাদ এখান থেকে রওনা দিবে গাড়ি। এখানে দেখতেছেন যে ভাইয়েরা আপুরা কাজ করছে, হ্যাঁ, সকালে অনেক হাস্যোজ্জ্বল মুখ। এই যে এই ভাইয়ের হাসিটাই দেখে বোঝা যাচ্ছে যে আসলে কাজ করতে কোনো ক্লান্ত নাই। হ্যাঁ ভাই, কেমন লাগতেছে কাজ করতে?
অনেক ভালো। হ্যাঁ, রোজ দিয়ে ভাত খেলো, আরো শক্তিশালী হয়ে গেছে।
আর আচ্ছা, ভাই রোস্ট দিয়ে ভাত খাইছে দেখে আসলে ভাইয়ের স্বাস্থ্যটা ভালো।
দুইটা রোজ খেয়েছে, দুইটা। খাওয়া দাওয়া করে শক্তি বাড়ে গেছে, শক্তি বাড়ে গেছে।
আপনি একজনকার ভাত আপনি একা খাইছেন? ও, দুইজনের ভাত আপনি একাই খাইছেন?
জি জি।
দেখছেন, দুজনের খাবার সে একাই খাইছে। আচ্ছা, তো আপনারা দেখছিলেন যে তারা কাজ করতে করতে কত আনন্দমুখর পরিবেশে তারা কাজ করছে এবং সকলে কত উৎফুল্লভাবে কাজ করছে। এই বন্যায় আসলে এই বন্যায় মানুষ, এই বন্যায় মানুষ, বাংলাদেশের মানুষ আসলে দেখিয়ে দিয়েছে আসলে তারা কি পারে এই বাংলাদেশের জন্য। যে যেভাবে যেখান থেকে পারে যতটুকু পারে সহযোগিতা করার চেষ্টা করছে। আমরা এখান থেকে আরেক ভাইয়ের তথ্য নেওয়ার কথা শুনতে চাইবো। ভাই, কাজ করতে কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমি হচ্ছে কলেজ থেকে ছুটি নিয়ে আসছি এখানে স্বেচ্ছাসেবী কাজ করার জন্য। Thank you so much.
College থেকে ছুটি নিয়ে আসছেন?
জি ভাই, স্বেচ্ছাসেবী কাজ করবো আর কি, এই জন্য। জি ভাইয়া, এই জন্য ভাই পড়ালেখা দরকার আছে, কিন্তু আগে সবার আগে দেশ। ওখানে আমার ভাই বোনদের কষ্ট দেখে রাতে ঘুম আসে না, এই জন্য আমাদের এখানে কাজ করতেই হবে। এটা দেখে নিজে শান্তি করে ঘুমাইতে পারবো ভাই, এটাই আর কি একটা তৃপ্তি।
আমরা জানছি যে আজকে গাড়ি রওনা দিবে, আমরাও সাথে যাব। তো কতটুকু শিওর যেটা আপনার আজকে গাড়ি কবে রওনা দিবে?
ভাইয়া আজকেই রওনা দেওয়ার আমরা চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। কাজ তো মানে ম্যাক্সিমামই শেষ, আর একটু বাকি আছে, সেটা আমরা আলহামদুলিল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো এবং আমরা আজকে রওনা দেওয়ার চেষ্টা করবো আর কি।
ধন্যবাদ।
শুনছিলেন যে সেই ভাইয়ের কথা, আজকেই রওনা দিবে এবং আজকেই আমরাও তাদের সাথে রওনা দিব এবং আমরা সকলে সম্পৃক্ত করে আজকের এই যে খাবার এবং শুকনা খাবার, এই শুকনা খাবারগুলো পৌঁছে যাবে বন্যার্থ মানুষদের কাছে এবং যারা এখন পর্যন্ত খাবার পৌঁছায়নি যাদের কাছে, আমরা শুনেছি যে লক্ষ্মীপুর পর্যন্ত এই গাড়ি যাবে। এখানে এক ট্রাক প্লাস মাল হবে, তো এক ট্রাক মাল নিয়ে যাবে লক্ষ্মীপুর পর্যন্ত নিয়ে যাবে। লক্ষ্মীপুরে যারা বন্যার্থ রয়েছে তাদের জন্য নিয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ। আমরা আপনাদেরকে দেখাবো লক্ষ্মীপুরের বন্যার পরিস্থিতি কেমন এবং কি অবস্থায় তারা রয়েছে। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো আসলে তারা আসলে কি অবস্থায় রয়েছে। দিনাজপুর থেকে Kalitala, reporter Hafizur Rahman, thanks all news.